ভক্ত রঘুর রথযাত্রা মহোৎসব। একজন ভক্ত রঘুদাসের সঙ্গে শ্রী Jagannath এর লীলার একটি প্রত্যক্ষ বর্ণনা দিয়েছেন। একবার রথযাত্রার সময় Jagannath, বলদেব, সুভদ্রা তাদের নিজ নিজ রথে আরোহণ করে আসনে অধিষ্ঠিত হয়েছে। রাজা এসে পথ সমার্জন করেছেন এবং রথ তখন চলার জন্য তৈরি। হাজার হাজার মানুষ রথের দড়ি টানতে লাগলো, কিন্তু রথ নড়ল না। পরিস্থিতি দেখে একজন ব্রিটিশ সাহেব রথ টানার জন্য শক্তিশালী হাতির ব্যবস্থা করলেন, তবুও রথ অনড়। সাহেব রঘুদাসকে বললেন, রঘুদাসজি, এ কেমন ভগবান! আমি হাতিদেরও নিয়োগ করেছি, তবুও রথ চলছে না। এ কথা শুনে রঘু রথে উঠল এবং শ্রী Jagannath এর কাছে গেল। সে Jagannath এর কানে কিছু বলল, তৎক্ষণাৎ রথ চলতে শুরু করল। সাহেব এটি দেখে বিস্মিত হলেন। তিনি রঘুদাসকে বললেন, তুমি অপূর্ব, তোমার প্রভুও অপূর্ব। ভক্ত রঘুদাস যেখানেই থাকত সেখানেই সে এক পাত্র প্রসাদ বাইরে রেখে দিত, যাতে যে কেউ সেখান থেকে প্রসাদ পেতে পারে। পশু পাখিরা ওই পাত্র থেকে প্রসাদ গ্রহণ করত। ওই একই পাত্র থেকে রঘুও প্রসাদ গ্রহণ করত। তার ছিল এমনই অপূর্ব স্বভাব। তাই রঘু ছিল শ্রী Jagannath এর অত্যন্ত প্রিয় ভক্ত।